আপনাদের সকলকে স্বাগত umakanta মিনি স্টেডিয়ামে। আপনারা জানেন চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল টুর্নামেন্টের সুপার ফোরের লড়াই চলছে।
মাঠে প্রবেশ করছে। আমি জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু করব।
আজকে চতুর্থ ম্যাচ লড়াই করবে ব্লাড মাউথ এবং রামকৃষ্ণ ক্লাব।
আমি সচিব ক্রীড়ামোদী দর্শক কাছে জাতীয় সঙ্গীতের সময় আপনারা চালিয়ে এখনই সম্মান প্রদর্শন করবে।
নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলে উভয় দলই কিন্তু মাঠে প্রবেশ করছে। রেফারিদের প্রেজেন্টেশন দু দলের ফুটবলাররা মাঠে প্রবেশ করছে। সেই ঐতিহ্যবাহী জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু হবে। তবে সবাইকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যা খেলার ফলাফল, ব্লাড মাউথ এক খেলায় এক পয়েন্ট উপার্জন করেছে, অপরদিকে কিন্তু রামকৃষ্ণ ক্লাব একটি ম্যাচ খেলে কোনো পয়েন্ট উপার্জন করতে পারেনি। প্রথম ম্যাচে তারা পরাজিত হয়েছিল লাল বাহাদুর ব্যায়ামাগারের কাছে।
ধন্যবাদ সবাইকে।
আপনারা সবাই জানেন যে সুপার ফোরের চারটি দল লড়াই করেছে, ইতিমধ্যে কিন্তু এগিয়ে চলো সংঘ দু ম্যাচে চার পয়েন্ট উপার্জন করে তারা কিন্তু পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে।
এখন খেলা পরিচালনা করবেন গণেশ ওনাদের সহযোগিতা করবে রক্তিম সাহা এবং আদিত্য দেববর্মা।
অপরদিকে তিন পয়েন্ট পেয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে লাল বাহাদুর ব্যায়ামাগার। দুটি দলই কিন্তু দুটি করে ম্যাচ খেলেছে।
থাকছে বিপ্লব সাহা এবং প্রণব চক্রবর্তী।
আজকের যে দুটি দল মুখোমুখি হবে, ব্লাড ক্লাব এবং রামকৃষ্ণ ক্লাব, দুটি দল কিন্তু চাইবে জয় পেয়ে সুপার ফোরে নিজেদের খেতাব দখলের দাবিকে জোরদার করতে।
ধন্যবাদ।
যদিও ব্লাড মাউথের দখলে একটি পয়েন্ট রয়েছে, অপরদিকে কিন্তু রামকৃষ্ণের দখলে কোনো পয়েন্ট নেই। আজকের ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছেন রেফারি আসাম থেকে আগত ধনেশ শাহ, সহযোগিতায় রয়েছেন রক্তিম সাহা এবং আদিত্য দেববর্মা। আমরা দেখতে পাচ্ছি টেবিল অফিসিয়াল হিসেবে রয়েছেন পল্লব চক্রবর্তী এবং বিপ্লব সিনহা। ম্যাচ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। দু দলের অধিনায়কের সঙ্গে টস ছাড়ার পর কিন্তু রেফারি দ্বয় ফটো তুলে নিচ্ছেন, কারণ একটি ছোট্ট ফটো সেশন থাকে, সেই ফটো সেশনটুকু পূরণ করে নিলেন। এক্ষুনি খেলা শুরু হবে। যে কথাটুকু বলছিলাম সেকেন্ডের মধ্যে শুরু হবে। তবে যে কথাটা বলছিলাম, আজকের ম্যাচে কিন্তু দু দলেরই লক্ষ্য থাকবে জয়, কারণ যে দল জয় পাবে তারা খেতাব জয়ের দাবি কিন্তু জোরদার করবে। সেই লক্ষ্য নিয়েই কিন্তু দু দল মাঠে নেমেছে। একদিকে মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে ব্লাড মাউথ ক্লাব, অপরদিকে মাঠের উত্তর প্রান্তে রয়েছে রামকৃষ্ণ ক্লাব। ব্লাড মাউথ দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আক্রমণ করবে, অপরদিকে কিন্তু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আক্রমণ করবে রামকৃষ্ণ ক্লাব। রামকৃষ্ণের যে ছক চার এক দুই তিন, অর্থাৎ আক্রমণ পরিকল্পনার আক্রমণে কিন্তু দল মাঠে নেমেছে। অপরদিকে ব্লাড মাউথ ক্লাব কিন্তু চার এক তিন দুই পদ্ধতিতে দল সাজিয়েছে। দেখা যাক কে জয়ী হয়। খেলা শুরু, আমরা দেখতে পাচ্ছি তেজ কুমার বাড়িয়েছেন বল, সেখানে জনসন রক্ষণভাগের ফুটবলার, কারাকারি চলছে সেখানে, দেখা যাক কি হয়। দলের ফুটবলার কিন্তু বিপক্ষ সীমানায় বাড়িয়েছেন লক্ষ্য, সেখানে কিন্তু গোবিন্দ দাস নিয়ন্ত্রণ নিতে পারেনি। রক্ষণভাগের ফুটবলার লেচেন বাম থেকে শান্তি কুমার, যার কথা বলতে হচ্ছে যে মূল স্তম্ভ বলা যায় রক্ষণভাগের, সে লেচেন বামের উঁচু শট, সেখানে কিন্তু হেড করেছেন রামকৃষ্ণ রক্ষণভাগের ফুটবলার। বল ধরে বাড়িয়েছেন বক্সে উঁচু সেন্টার, উদ্দেশ্য হরিশঙ্কর, বাড়িয়েছেন ব্যাক পাস ভুলেমণি, নম্বর জার্সি পরে গেছেন ব্লাড মাউথের এই ফুটবলারটি। বল কিন্তু তেজ কুমার বারে ভুল পাস, ববিশ থেকে মাঝ মাঠে অনেক উপরে উঠে এসেছেন শান্তি কুমার। দু নম্বর জার্সি পরে খেলছেন রক্ষণ ভাগের এই ফুটবলারটি, তাকে কিন্তু আজ ডিফেন্সিভ হাফ হিসেবে খেলাচ্ছেন ব্লাড মাউথের প্রশিক্ষক। বাদিক দিয়ে আক্রমণ, রামকৃষ্ণের ভুল পাস, সেখানে কিন্তু সমরজিৎ সানা সিং আজকে দলনায়কের ভূমিকা রয়েছেন। ওলেন তাকে দিলেন ভুল পাস, হরিশঙ্কর থেকে ববিশ চোদ্দ নম্বর জার্সি পরে খেলছেন এই ফুটবলারটা। আগের ম্যাচে দারুণ ফুটবল খেলেছিলেন। আক্রমণ অমিত গোল হতে পারে, সামনে গোল হতে পারে, দেখা যাক, কিন্তু না, গোলরক্ষক কিন্তু এই যাত্রায় একটি নিশ্চিত গোল বাঁচিয়ে দিলেন। অপরদিকে অমিতের কথা বলতে হচ্ছে যে সহজ সুযোগের অপচয় করে নিজে যেমন গোল থেকে বঞ্চিত হলেন, দলকে বঞ্চিত করলেন। প্রতি আক্রমণ সানা সিং এর পায়ে বল, মাঠের বাঁ দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা। গোবিন্দ দাস অনেকটা উইং লেফট উইং হিসেবে খেলে থাকেন এই ফুটবলারটি, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। এখনো লেচেনবাম রয়েছেন, গোবিন্দ দাস কাটিয়ে নিয়েছেন লেচেনবামকে, সেন্টার, কিন্তু না, সেখানে উঁচাই বল নিয়ন্ত্রণ নিতে পারেনি, বল পাঁচশো রেখার বাইরে। খেলা শুরু, টান টান উত্তেজনা এগিয়ে চলছে ম্যাচ। এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। ব্লাড মাউথ শূন্য, রামকৃষ্ণ ক্লাব শূন্য। ফ্রি কিক রামকৃষ্ণের অর্ধে, ব্লাড মাউথের ফ্রি কিক। আজকের খেলায় কিন্তু জয় পেতে হবে সেই লক্ষ্য নিয়ে দুদল লড়াই করতে নেমেছে মাঠে, ফলে তাদের লক্ষ্য গোল করা। উঁচু সেন্টার, সেখানে লাফিয়েছেন অমিত, সামনে রয়েছেন হরি, মেরেছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট। দারুণ শট, নাইনটি ডিগ্রি ঘুরে গিয়ে যে শটটি নিয়েছিলেন তা কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। উঁচু শট, হেড করার চেষ্টা, সেখানে কিন্তু গোবিন্দ দাস দিক পরিবর্তন করে বাঁ দিক থেকে ডান দিকে, সেখানে শেষ পর্যন্ত হরি অনেকটা নিচে নেমে আসছেন রক্ষণ ভাগের সহযোগিতা করার জন্য। এলোমেলো পাস উমাকান্ত উচাই, খেলা চলছে, সেখানে কিন্তু কারাগারি চলছে। তেজ কুমার বাড়িয়েছেন সমরজিৎ, মাঝ মাঠের এই ফুটবলার ত্রিশ নম্বর জার্সি পরে খেলছেন, এখন রেখেছেন জিষ্ণু, কেরল থেকে এসেছেন এই ফুটবলারটি। ববিশ ভোলে মনে বাড়িয়েছেন জিষ্ণুকে, কেরল থেকে এসেছেন এই ফুটবলারটি। বলা যায় ব্লাড মাউথের মাঝ মাঠের মূল স্তম্ভ এই ফুটবলার। রয়েছেন সামনে ওলেন, শান্তি, শান্তি থেকে অনেক দূর থেকে প্রয়াস জাভেদ ডার্লংয়ের, কিন্তু লোক না। সমরজিৎ বাড়িয়েছেন বল, সেখানে জনসন অনেক উপরে উঠে গেছেন। রামকৃষ্ণ ফুটবলার বাড়িয়েছেন, সেখানে লক্ষ্য কিন্তু না, নিয়ন্ত্রণ নিতে পারেনি। সানা সিং অবৈধ বল পা চালিয়েছিলেন, ফ্রি কিক। গোবিন্দ, সানা সিং মাঝ মাঠের এই ফুটবলার এখনো পর্যন্ত কিন্তু দারুণ ফুটবল খেলে নজর কেড়েছেন। রাজকুমার ন নম্বর জার্সি পরে খেলছেন এই ফুটবলার। বিপদ হতে পারে, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, কিন্তু না, রক্ষা করলেন জাভেদ ডার্লং। অনেক দূর থেকে বাপায় প্রয়াস, লক্ষ্যভ্রষ্ট গোলকিক। এখনো পর্যন্ত শূন্য শূন্য। ভুলে মনে পায় বল, বাড়িয়েছেন কিন্তু ভুল পাস। সানা সিং অনেকটা নিচে নেমে গেছেন রক্ষণ ভাগকে সাহায্য সহযোগিতা করার জন্য। গোবিন্দ দাস বৃত্তের মধ্যে বল বাড়িয়েছেন মাঠের বাঁ দিকে উঁচু সেন্টার লক্ষ্য, সেখানে কিন্তু সমরজিৎ। দেখা যাক কি করে নিজের নিয়ন্ত্রণ রেখেছেন। এখনো রক্ষণ ভাগের ফুটবলার রয়েছেন। ব্যাক পাস তেজকুমারকে, তেজকুমার বাড়িয়েছেন উঁচু সেন্টার, হেড করলে বিপদ হতে পারে এবং গোবিন্দ দাস সঠিক জায়গায় ছিলেন। তেজকুমার যে বলটি বাড়িয়েছেন তাতে হেড করে কিন্তু গোল করলেন। ম্যাচের ম্যাচের যে খেলা চলছিল, যে ম্যাচের চোদ্দ মিনিটে দলের পক্ষে প্রথম গোলটি করলেন গোবিন্দ সিং। দুর্দান্ত হেডে গোল করে দলকে এক শূন্যতে এগিয়ে দিলেন। রামকৃষ্ণ ক্লাব এক, অপরদিকে ব্লাড মাউথ ক্লাব শূন্য।
ফ্রি কিক মাঠের ডান দিকে বাড়িয়েছেন, সেখান থেকে উঁচু সেন্টার, দেখা যাক গোলরক্ষক এগিয়ে এসে নিচে নিয়ন্ত্রণ নিলেন, বিশ্বস্ত আস্তানায় কিন্তু বলটিকে বন্দী করলেন রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক। রামকৃষ্ণ গোলকিপার নাম আসেনি। মাঝ মাঠে কার্তিক নিয়ন্ত্রণ নিতে পারেনি, রক্ষণভাগের ফুটবলার জনসন বাড়িয়েছেন সমরজিৎ সিং, মাঝ মাঠের ফুটবলার, দারুণ ফুটবল খেলছেন এই মৌসুমে রামকৃষ্ণ হয়ে, নিজের পায়ে রেখেছেন, বল বাড়িয়েছেন একেবারে কিন্তু বাঁ প্রান্তে অলেন সিং, নির্ভরযোগ্য ফুটবলার রামকৃষ্ণ ক্লাবের। নিজেদের অর্ধে বল দেয়া নেওয়া করে খেলছেন রামকৃষ্ণের রক্ষণভাগের ফুটবলাররা। উমাকান্ত সিং এখনো পর্যন্ত যারা খেলা দেখছেন এই মাত্র টিভির পর্দায় যারা চোখ রেখেছেন তাদের জানিয়ে রাখি খেলার ফলাফল আপাতত রামকৃষ্ণ ক্লাব এক, ব্লাড ক্লাব শূন্য। খেলা চলছে, উঁচু শট হেড করেছিলেন হরিশঙ্কর, নিয়ন্ত্রণ নিয়েছেন, কাটানোর চেষ্টা কাটিয়ে নিয়েছেন, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত রেখেছেন অনেক দূর থেকে কিন্তু হরির প্রয়াস। হরিশঙ্কর যে শট নিয়েছিলেন বিপদ হতে পারতো, নিশানা ঠিক ছিল না, সঙ্গত কারণে গোল কিক। উঁচু শট হেড করেছেন ভুলে মনে সানা সিং, এগারো নম্বর জার্সি পরে খেলছেন, নিচে নিয়ন্ত্রণ রেখেছেন, গতি বাড়িয়ে বিপক্ষ সীমানায় বক্সের মধ্যে বল বাড়িয়েছেন অলেন সিং, অনেক উপরে উঠেছেন, বাড়িয়েছিলেন, সেখানে কিন্তু ঠিক রাখতে পারেন তেজ কুমার মেরেছিলেন, সেখানে কিন্তু রক্ষা করেছেন রক্ষণ ভাগের ফুটবলার লেচেন বাম থেকে প্রতি আক্রমণে যাওয়ার চেষ্টা হরিশঙ্কর নিজের নিয়ন্ত্রণ বাড়িয়েছেন, সেখানে লক্ষ্য কিন্তু দেখা যাক কি হয়, সেখানে অমিত, দুজন রক্ষণ ভাগের ফুটবলার অমিত নিজের নিয়ন্ত্রণ নিয়েছেন, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কিন্তু মেরেছেন উপর দিয়ে অমিত বিশাল সুযোগের অপচয়। যে কথাটুকু বলছিলাম শেষ সময়ে অমিত কিন্তু সম্পূর্ণ ঘুরে গিয়ে যে শটটি নিয়েছিল, কর্নার কর্নারের বিনিময়ে রক্ষা করলেন, রক্ষণ ভাগের পায়ের ফুটবলের পায়ে লেগে যায় কিন্তু কর্নার।
দারুণ হেড নিয়েছিলেন হরিশঙ্কর, কিন্তু গোলরক্ষক অনন্ত একেবারে অন্ধলাইনে ছিলেন। বলটিকে শেষ মুহূর্তে নিজের বিশ্বস্ত আস্তানায় বন্দী করলেন অনন্ত জমাতিয়া, রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক। তেজকুমার মাঠের ডান দিক দিয়ে আক্রমণে যাচ্ছেন, নিজের নিয়ন্ত্রণ রেখেছেন, সামনে রক্ষণ ভাগে দুজন ফুটবলার ভোলেমণি কাটিয়ে নিয়েছেন, সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। দেখা যাক কি হয়। এখন নিজের নিয়ন্ত্রণ রেখেছেন ববিশ, ব্লাড মাউথের মাঝ মাঠে ফুটবলার, উদ্দেশ্যহীন পাস কাকে দিলেন বোঝা গেল না, বল পাঁচশো রেখার বাইরে। কার্তিক থেকে হরিশঙ্কর নিজের নিয়ন্ত্রণ রেখেছেন, বাড়িয়েছেন জাভেদ থেকে, সেখানে কিন্তু কার্তিককে পেছন থেকে ফেলে দিয়েছেন। ফ্রি কিকের নির্দেশ রেফারি, ফ্রি কিকের নির্দেশ রেফারি ধনেশ নাহা আজকে ম্যাচ পরিচালনার দায়িত্বে রয়েছেন, আসাম থেকে এসেছেন ম্যাচ পরিচালনা করার জন্য। তিনি দেখিয়ে দিচ্ছেন দশ গজের যে মার্ক, সে মার্ক দেখিয়ে দিচ্ছেন রামকৃষ্ণ ফুটবলারদের ওয়াল করার জন্য। আপাতত খেলার ফলাফল ব্লাড মাউথ ক্লাব শূন্য, রামকৃষ্ণ ক্লাব এক। চোদ্দ মিনিটে গোলটি করেছিলেন গোবিন্দ দাস। ফ্রি কিক ববিশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন ফুটবলার বক্সের উপর রয়েছেন ব্লাড মাউথের। আর সেখানে কিন্তু শট অলোককে বল ধরতে কোনো অসুবিধা হলো না। গোলরক্ষকের পরিবর্তন, অনন্ত জায়গায় অলোক গেছেন মাঠে রামকৃষ্ণের দায়িত্ব পালন করার জন্য গোলরক্ষকের।
সুপার লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ প্রায় শেষ পর্বে এসে গেছে। আমরা এখনো পর্যন্ত রামকৃষ্ণ ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে ব্লাড মাউথের বিরুদ্ধে। আক্রমণ রামকৃষ্ণ ক্লাবের, রামকৃষ্ণ ক্লাবের হয়ে দুটি গোল করেছেন গোবিন্দ দাস এবং পেনাল্টি থেকে ওলেন সিং গোল করে দুই শূন্যতে এগিয়ে বল রেখেছেন নিজের নিয়ন্ত্রণে মারিয়েছিলেন, কিন্তু গোল পান ব্লাড মাউথের রক্ষণ ভাগের ফুটবলার বলতে সেন্টার করেছেন, সেখানে কিন্তু একজন ফুটবলার পড়ায় স্বাভাবিক। সেই সঙ্গে খেলা শেষ, রেফারি বাঁশি দু শূন্য গোলে জয়লাভ করে কিন্তু সুপার ফোরে মূল্যবান তিনটি পয়েন্ট উপার্জন করলো রামকৃষ্ণ ক্লাব। আজকে জয়ের ফলে কিন্তু দু খেলা তিন পয়েন্ট নিয়ে একটি ভালো অবস্থানে চলে গেল। আজকের খেলায় জয় পাওয়ায় কিন্তু সুপার ফোরে লড়াই জমে গেল। শেষ ম্যাচে তারা খেলতে এগিয়ে চলে সংঘের বিরুদ্ধে, সেই ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করবে কোন দল।